স্বচ্ছ দৃষ্টি, উজ্জ্বল ভবিষ্যৎ। আমার চশমা আমাকে আরও স্পষ্টভাবে বোর্ড দেখতে সাহায্য করে শিরোনামে দেশের পাঁচটি জেলায় স্কুল শিক্ষার্থীদের বিনামূল্যে চোখ পরীক্ষা করে চশমা ও চক্ষু সেবা প্রদান কার্যক্রম উদ্বোধন করা হয়েছে যশোরে। সি টু লার্ন প্রোগ্রামের আওতায় আদ্দিন ওয়েলফেয়ার সেন্টার এবং ভিশন স্প্রিং এর যৌথ উদ্যোগে কার্যক্রমটি পরিচালিত হচ্ছে। এই কার্যক্রমের মাধ্যমে পাঁচটি জেলার প্রায় দুই লক্ষাধিক শিক্ষার্থীর চোখ পরীক্ষা করে বিনামূল্যে চশমা ও প্রয়োজনীয় সেবা প্রদান করা হবে। দুই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল এগারোটায় জেলার ঝিকরগাছা উপজেলার নাভারণ আকিজ কলেজিয়েট স্কুলে কার্যক্রমের উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন আদ্দিন ওয়েলফেয়ার সেন্টারের চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুস সবুর। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিভিল সার্জন ডাক্তার মাসুদ রানা ও জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ মাহফুজুল হোসেন।
তোমাদের ভিতরে কারোর যদি দৃষ্টি অস্বচ্ছ থাকে, সেটা যত দ্রুত খুঁজে পাওয়া যাবে, যত দ্রুত সেটা কারেক্ট করা হবে, যত দ্রুত তোমাদের স্বচ্ছ দৃষ্টি ফিরিয়ে দিয়ে ভবিষ্যৎটা উজ্জ্বল করা যাবে, সেটাই হচ্ছে এটা সফলতা। আমি এই প্রোগ্রামের সফলতা কামনা করছি।
এর মাধ্যমে আমাদের যাদের চোখের সমস্যা আছে, তারা আমাদের চোখের সমস্যাটা যদি প্রাথমিকভাবে ধরা পড়ে, তাহলে কি আমার পরবর্তীতে এর জটিলতা দেখা দেবে না। অনেকের জন্মগত ত্রুটি থাকে, আছে না? চোখে কি বলি, টেরা চক্ষু আছে না, স্কুইন্ট বলে, ইংরেজিতে কি বলে, স্কুইন্ট। এটারও কিন্তু আধুনিক চিকিৎসা আছে।
তোমাদের নিজস্ব একটা ডিগনিটি আছে, একটা ব্র্যান্ড আছে যশোরে। এই ব্র্যান্ডটা শুধু যশোরে না, এগিয়ে যাবে যশোর, যশোর বোর্ড, খুলনা বিভাগ, ঢাকা, আন্তর্জাতিকভাবে ছড়িয়ে যাবে। এই ধরনের একটা প্রতিষ্ঠান তোমরা লেখাপড়ার সুযোগ পাচ্ছ।
উদ্বোধনী অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ভিশন স্প্রিং এর country director Misha Mahjabin, Akij collegiate স্কুলের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ কামরুজ্জামান, সিভিসির এক্সিকিউটিভ ডিরেক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম। সঞ্চালনা করেন আদ্দিন চক্ষু প্রকল্পের জিএম মোহাম্মদ রবিউল হক। শিক্ষা প্রতিষ্ঠানটির বিভিন্ন শ্রেণীর ছাত্রছাত্রীদের চোখের দৃষ্টিশক্তি পরীক্ষা করে চশমা প্রদানের জন্য বাছাই করা হয়। তারা লাইন দিয়ে চোখ পরীক্ষা করায়। এ ধরনের আয়োজনে বিদ্যালয়টির শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। এ সময় এভাবে তারা সুখানুভূতি প্রকাশ করে।
আজকে আমাদের স্কুলে চোখ পরীক্ষা করা হচ্ছে। তো এই অনেকের চোখে সমস্যা আছে আমাদের স্কুলে, অনেকে ক্লাসে বসে দূরে থেকে দেখতে পায় না বোর্ডে। তো আজকে পরীক্ষা, চোখ পরীক্ষার মাধ্যমে সবাই জানতে পারবে তাদের চোখে কি সমস্যা, এটার মাধ্যমে সবাই বুঝতে পারবে তাদের চোখে কি কি সমস্যা আছে। তো এটা যারা আয়োজন করেছে তাদেরকে অনেক ধন্যবাদ।
আমার মূলত একটু ডাক্তার দেখানোর খুবই প্রয়োজন ছিল। আমি যেহেতু আজকে বিনামূল্যে পেয়ে গিয়েছি চশমাটা, এবং আমাকে যেহেতু আমাদের স্কুলে একটু ছুটি নিয়ে যাওয়াটা সম্ভব নয় ডাক্তারের কাছে, সেজন্য আমি ফ্রিতে চশমা পেয়ে অনেক আনন্দিত অনুভব করছি এবং আমার পরিবারও অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে।
আজকে আমাদের বিদ্যালয়ে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা হয়েছে। আমরা এতে অনেক উপকৃত হয়েছি, কারণ আমরা এখন পড়ালেখার চাপে কখনো আমাদের সময়ের অভাবে আমরা চোখ পরীক্ষা করতে যেতে পারি না বা আমরা গুরুত্ব দিই না, আমাদের অভিভাবকরা অতটা বেশি গুরুত্ব দেয় না। এজন্য আজকে আমাদের আট দিন থেকে আমাদের চক্ষু পরীক্ষা করতে এসেছে, এজন্য আমরা খুব উপকৃত হয়েছি। আর এবং আমাদেরকে বিনামূল্যে চশমাও বিতরণ করা হয়েছে।
আমাদের শাখায় দশজন স্টুডেন্টদের মধ্যে আমাদের বন্ধুদের সাতজনের চোখের সমস্যা ধরা পড়েছে, কিন্তু যা যাদের চোখের সমস্যা ধরা পড়েনি তাদেরকেও পরীক্ষা করা হচ্ছে, সবাইকেই পরীক্ষা করা হচ্ছে। এজন্য আমরা ক্লিয়ার হতে পারছি যে আমাদের কাদের চোখের সমস্যা আছে এবং কাদের নেই।
চোখ পরীক্ষা করতে গিয়ে অনেক শিক্ষার্থীর চোখের সমস্যা ধরা পড়ে, যারা সমস্যাটিকে এতদিন গুরুত্ব দেয়নি বা সমাধানে কার্যকর পদক্ষেপ গ্রহণ করেনি। এদের অনেকেরই পড়ার সময় মাথা ব্যথা অনুভূত হতো, আবার কারো ক্লাসে বোর্ডে শিক্ষকের লেখা দূর থেকে স্পষ্ট পড়তে সমস্যা হয়।
ভিশন স্প্রিং একটি সামাজিক প্রতিষ্ঠান। আমরা বিশ্বের প্রায় বিশটিরও দেশে কাজ করছি। আমাদের বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে আমরা মূলত প্রান্তিক জনগোষ্ঠীর কাছে চোখ পরীক্ষার সেবাকে পৌঁছে দিই। বাংলাদেশে আমরা দু হাজার ছয় সাল থেকে কাজ করছি এবং আমাদের বিভিন্ন প্রোগ্রামের আওতায় প্রায় দেড় কোটিরও বেশি মানুষ চক্ষু সেবা পেয়েছে। এখানে গ্রামের মানুষ যেমন আছে তেমন আছে বিভিন্ন ফ্যাক্টরিতে কর্মরত ওয়ার্কার ভাই বোনেরা। আগে আমাদের ধারণা ছিল যে প্রতি একশো জন বাচ্চার মধ্যে তিন থেকে পাঁচ জনের চশমার প্রয়োজন হয়, কিন্তু সকাল থেকে যে চোখ পরীক্ষা শুরু হয়েছে সেখানে আমরা দেখছি যে এই শতকরা সমস্যার হারটা অনেক বেশি। দিন শেষে সেটা হয়তো শতকরা দশের উপরে ছাড়িয়ে যাবে। যদি এরকমই হয় তাহলে আমরা মনে করি এই প্রোগ্রামকে আরও জোরদারভাবে চালিয়ে যাওয়া উচিত।
ভিশন স্প্রিং এর programme manager Umme Sauda, resource manager Ashna Afroz Ahmed, Abidul Hasan, Sushanta Sarkar Shuvo ও মুফাসসির হায়দার ভুইয়া উপস্থিত ছিলেন। উদ্বোধনী দিনে কার্যক্রমে সার্বিক সহযোগিতা করেন আকিজ কলেজিয়েট স্কুলের শিক্ষকবৃন্দ। Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.